আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিএসআরএম এর অ্যাঙ্গেলের উপরে আমরা শ্যামলী রুফিং শীট লাগানোর কাজ চলমান। এখানে আমরা একটি কট পিস শিট আপনাকে দেখাইতে চাচ্ছি। এটা মূলত শ্যামলী রুফিং পিভিসি প্লাস্টিক শিট। এটা থিকনেসে হচ্ছে দুই মিলি, এটা থিকনেস দুই মিলি এবং নিচের কালারটা কিন্তু একদম সাদা, দুধ সাদা, এবং উপরের কালারটা কিন্তু ব্লু কালার। এখন কথা হচ্ছে এটা ফাইবার টিন, এটা কেমন শক্ত কেমন মজবুত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা এই প্রথমে এই টিনটা লাগাইতাছি রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানাতে মোহাম্মদ হারুন ভাইয়ের এই গোডাউনে। এখন এটাতে আমার দুইজন মিস্ত্রি আছে, এরা এটা দেখবে কিরকম শক্ত। বেহাও দিয়ে এটা এক করে একবার ভাঙে লাও, ভাঙে লাও, এই ভাঙে যাবো গা, হ্যাঁ ভাঙে যাব।
ভাঙবে না, আরে ভাঙবে না,
আর কি কয় ভাঙতো না বলে, কি করতেছে এটা?
ভাঙবে না
আর যদি স্টিলের টিন হইতো বাংলো নইলে
অবশ্যই বেঁকে যেত।
অবশ্যই।
বেঁকে যেত। বে না
জি না,
জি না, জি না।
বে না, এটা ইয়া হলো, ভাঙে লাও ভাঙে লাও, আরে এ ভাঙবো, এ কি করে এগুলা আবার কি করে? এটাও দিয়ে দিয়ে হলো, নিচে রাও, হুম লাভ দে, ভাড়া দেও, ভাঙে লাও ভাঙে লাও, তুই ভাঙ্গো।
ভাঙবে না, ভাঙবে না। প্লাস্টিক হয়ে যায়, বেঁকে যায়, তারপর ভাঙে না, ছিঁড়ে নাই।
তুমি মিয়া তোমার এত টিয়া যে খরচ করে আমরা খেজুরের গাছের রস খাওয়াই, গুড় খাওয়াই, এরপর তুমি এটা ভাঙতে না
উস্তাদ, এটা শক্তি দিয়া কাম হবে না, এটা শক্তি, এটা কোম্পানি কি বলতে হবে না।
কেন? শ্যামলী রুফিং শীট আসলে এগুলো অনেক স্ট্রং এবং অনেক হেভি, কিন্তু পিভিসি দেখছেন আপনারা, এই টিনটা কিন্তু এরপরে ভাঙবে না। দেখি দেখি, হুম লাগান দিই বাবার,
জি জি, লাগা যাবে।
হ্যাঁ অনেক স্ট্রং।
দেখছেন,
এটা আগুনে পুড়বে না, মরিচা ধরবে না, কালার নষ্ট হবে না এবং কোনো গাছের ডালাবালা পড়লেও ভাঙবে না। আপনারা দেখতে পাচ্ছেন, এবং স্ট্রং হেভি মজবুত এই শ্যামলী রুফিং শীট।
আগুন
এটা এখন আগুন দিয়ে পুর আগুন ধরাবো আমরা পরে। প্লাস্টিক প্লাস্টিক গন্ধ করে তো কেউ দি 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 পুরে নি, এটা গইলা যায় কিন্তু আর আগুনে পুড়ে না, আগুন ধরে না এটার ভিতরে।
আগুন জ্বলে নাই, আগুন ধরে নাই, গলে জ্বলে যায়,
প্লাস্টিক যেহেতু আগুন তো একটু পড়বোই, আগুনে তো পোড়ার কথা। তো এটা রাবার জাতীয়, এই জন্য এটা পিভিসি, এটা কিন্তু গইলা যায় কিন্তু পুড়ে না, আগুন ধরে না মূলত। না
আগুন ধরে নাই।
লাগাও তো তুমি, না লাগাই লইব।
আর এই উপরের তাপটা এত শক্ত আগুনের, আগুন তো পুরো যে।
দর্শক বন্ধুরা, আপনারা চাইলে শ্যামলী রুফিং শিটগুলো আপনার বাড়ির চালে ব্যবহার করতে পারেন এবং স্ট্রং হেভি মজবুত। আমরা কি আপনাদেরকে আপনার সম্পূর্ণ টিনগুলো দেখানোর চেষ্টা করি। এইখানে রাখা হচ্ছে শ্যামলী ডালা, টুয়া, মটকা ইত্যাদি, এটাকে বলা হয় শ্যামলী শ্যামলী রুফিং শিটের। এটা মূলত অনেক স্ট্রং, অনেক হেভি। এদিকে ঘুরাও, একই মাল দিয়ে বানানো। আসলে এটি টিকনেসে দুই মিলি মোটা, মানে দুই মিলি টিকনেস, অনেক স্ট্রং। এখানে অনেকগুলো আমরা প্রায় বাইশটা আনছি এই গুডাউনের জন্য। এই গুডাউনের কাজ চলমান। আপনারা যারা এরকম গুডাউন করতে চান বাসা বাড়িতে এরকম টিন লাগাতে পারেন। আমরা এই প্রথমে এই টিনটা লাগাইলাম। এটা আসলে অনেক স্ট্রং, অনেক হেভি, কিন্তু এটা আসলে দেখতেই পাচ্ছেন এতক্ষণ আমরা মুছরাইছি, পুরাইছি, অনেক কিছু করছি, কিন্তু কোনো কিছু হয় নাই। এই শ্যামলী রুফিং শিটটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন আপনার বাড়িতে। এটা হচ্ছে শ্যামলী রুফিং শীট। এটা লাগানোর পরে কীরকম দেখা যায় চলেন আমরা বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। এই যে বন্ধুরা, এটা আমরা লাগাইছি এখানে একদম ব্লু রঙের যে ডেউটিনগুলো পাওয়া যায় বাজারে স্টিলের, সেম এটির মতো দেখা যায়। এটাতে কোনো সমস্যা নাই, এটা আপনারা লাগাইতে পারেন। অনেক স্ট্রং, অনেক হেভি। এরকম লোহার অ্যাঙ্গেল বা কাঠের মধ্যে আপনারা শ্যামলী রুফিং শিটটা ব্যবহার করতে পারেন। Abdullah S Steel সারা বাংলাদেশে এই টিনগুলো বিক্রয় করে থাকে, আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমরা এই টিনগুলো লাগানোর পরে কীরকম হয় নিচের দিকে, এটা আসলে কেউ বলতে পারবে না এটা প্লাস্টিকের টিন না স্টিলের টিন, এটা হচ্ছে মেন বিষয়টা। তাহলে আশা করি আপনারা ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা মোহাম্মদ হারুন সাহেবের এই গুডাউনের কাজটি সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের কাজ কমপ্লিট। আমরা এখন টিন লাগানোর কাজ চলমান। টিন লাগানোর কাজ ইনশাল্লাহ কমপ্লিট করার পরে আমরা ভিডিও দিব Abdullah S steel YouTube চ্যানেলে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। Abdullah S Steel সারা বাংলাদেশে এরকম টিন লাগানোর কাজগুলো করে থাকে। আমরা টালি টিন, প্রপাল ইন্ডাস্ট্রিয়াল টিন, রঙিন ঢেউ টিন, ভ্যাম্বো টালি মানে বাস টালি, আনোয়ার সিমেন্ট শিট, পিভিসি প্লাস্টিকের যে শ্যামলী শিট, ঢেউ টিন, রঙিন ঢেউ টিন, সাদা ঢেউ টিন ইত্যাদি সকল প্রকার টিন লাগানোর কাজ লোহার অ্যাঙ্গেলের উপরে অ্যাঙ্গেল লাগানো সহ আমরা নিজেরাই কিন্তু অ্যাঙ্গেলের কাঠামোটা তৈরি করে দিই। কারণ হচ্ছে আমরা নিজেরা যদি এই কাজটা করি, সেখানে কাজটা যেখানে যে মাপটা হয়, টিনের মাপ সব কিছু আমরা সঠিক দিতে পারি। অনেকেরা কিন্তু আপনার মনে করেন শুধু খালি আপনার টিন লাগায় বা শুধু স্টিলগুলো লাগায় দেয়, আর আমরা এই এটাতে বিএসআরএমের অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের রং দেওয়া এবং টিন লাগানো সম্পূর্ণ কমপ্লিট। মানে এক প্যাকেজে আপনারা সব পাবেন ইনশাল্লাহ। রং মিস্ত্রি খুঁজতে হবে না, স্টিল লাগানো মিস্ত্রি খুঁজতে হবে না, টিন লাগানোর মিস্ত্রি আলাদা খুঁজতে হবে না। আমরা Abdullah S S Steel থেকে বলছি, আমরা নিজেরাই এই টিনগুলো লাগাই, অ্যাঙ্গেলে রং করে দেই এবং অ্যাঙ্গেল সহ সেট আপ একদম কমপ্লিট প্যাকেজ আমরা কাজটা করে দিই। ফুম সহকারে যদি চান ইনশাল্লাহ। আর আমরা এই টিনগুলো বসাইছি হচ্ছে রোপিন স্ক্রু দিয়ে। অনেকে কিন্তু জেনার দিয়ে স্ক্রুগুলো বসায়, এই টিনগুলো বসায়, আমরা কিন্তু রোপিন স্ক্রু দিয়ে এই টিনগুলো বসাই থাকি। একদম কমপ্লিট কাজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। Abdullah S S Steel সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিন। Abdullah S S Steel, Kishoreganj, আমি মোহাম্মদ নাসির খান। সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শ্যামলী রুফিং শীট কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ এ ধরনের টিনটা বাইর করার জন্য। কারণ হচ্ছে রঙিন যে টিনগুলো হয় এগুলো স্টিলের নর্মাল টিনগুলো অনেকেই নিয়ে ধরা খাইতেছে, পাঁচ থেকে দশ বছর পরে আস্তে আস্তে মরিচা পড়ে যায় সাদা টিনগুলা, এবং স্টিলগুলো মোটামুটি সতেরো থেকে আঠারো বছর টিকে। আর এটা তোরা বলছে যে তিরিশ বছরের একটা গ্যারেন্টি। আসলে মূলত আরেকটি কথা হচ্ছে গ্যারেন্টি তো দেয় ঠিক আছে, কিন্তু টিন লাগাইলে তো আর এই টিন ফেরত নেওয়া হয় না। তাই আমরা এটা মনে হয় পঁচিশ সাল পঁচিশ সাল শেষ দিকে দেখবো এই ঘরটা কতদিন টিনটা টিকে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখছেন যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ Abdullah S S Steel এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ নাসির খান, কিশোরগঞ্জ থেকে বলছি।